কুমিল্লার দাউদকান্দি উপজেলায় সাংবাদিকদের সাথে সদস্য যোগদানকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তারের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৮ আগস্ট সোমবার দুপুরে উপজেলার অডিটোরিয়ামে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম। মতবিনিময়ে অংশীজনেরা নতুন কর্মস্থলে নির্বাহী কর্মকর্তার সাফল্য কামনা করেন। নাসরিন আক্তার তার কাজে সাংবাদিকদের কাছে পূর্ণ সহায়তা প্রত্যাশা করেন।
এই যে আজকে আপনারা এসছেন সবাই একত্রিত হয়ে, আপনাদের মধ্যে কোনো আশা করি কোনো ভেদাভেদ নেই। সেই ভেদাভেদ আপনারা উপেক্ষা করে একত্রিত হয়েছেন। সবার একই বিষয়, উপজেলার উন্নয়ন, উপজেলার কিছু সংস্কার। এর বাইরে আপনাদের কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া কারো বক্তব্যে উঠে আসেনি। আপনাদের সেরকম কোনো ডিমান্ডও আমার চোখে পড়েনি। তাহলে যেহেতু আপনারা একটা বিষয় নিয়ে, উপজেলার উন্নয়ন নিয়ে আপনারা কথা বলছেন, উপজেলার সম্মান নিয়ে আপনারা কথা বলছেন, আপনাদের কাছে মানে আমরা যারা আসি অল্প কয়েকদিনের জন্য এসে আমরা আপনাদের কাছে মেহমান হিসেবে আসি। সরকারের প্রতিনিধি হিসেবে এসে আপনাদের সরকার আপনাদের উপজেলার উন্নয়নের জন্য যখন কোনো বরাদ্দ পাঠায়, আমরা সেটাকে সমন্বয় করে উপজেলার বরাদ্দ এই উন্নয়নমূলক কাজগুলো আমরা করি, সেটার প্রতিনিধি হিসাবে কাজ করি। তো সেই উপজেলারই মানুষ আপনারা, সাংবাদিকতার ঊর্ধ্বে আপনারা এখানকার জনগণ, এখানকার মানুষ, এটা আপনাদের স্থায়ী ঠিকানা। তো সেই আপনাদের স্থায়ী ঠিকানার প্রতি সম্মান রেখে আমি বলবো আপনাদের মধ্যে একতা থাকুক। আমাদের আইন শৃঙ্খলা মিটিংয়ে আপনাদের উপস্থিতি তো থাকে, আমি চাই সেই উপস্থিতিটা আপনাদের অব্যাহত থাকুক। এবং হচ্ছে যানজটের যে বিষয়গুলো বলেছেন, এটা যেহেতু পুলিশের মানে ট্রাফিকের সাথে রিলেটেড, আমরা সেদিন সেটা নিয়ে উপস্থাপন করব। সেটা আইন শৃঙ্খলা মিটিং উপস্থাপিত হবে। আপনারা থাকুন এবং আপনারা সত্য এবং বস্তুনিষ্ঠ তথ্যগুলো আপনারা উপস্থাপন করুন। এটাই আমার চাওয়া। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আপনাদের কাছে আমার এটাই চাওয়া। আর আপনাদের জন্য উপজেলা নির্বাহী অফিসারের কাজের বা আপনারা যেটা চেয়েছেন যে উপজেলা নির্বাহী অফিসারের দরজাটা যেন আপনাদের জন্য উন্মুক্ত থাকে, আপনারা যেন সেবা প্রার্থী হিসাবে বা আপনাদের জনগণের বিষয়গুলো উপজেলা নির্বাহী অফিসার পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাদের যেই উদ্যোগটা থাকবে সেটা যেন আপনারা নির্বিঘ্নে প্রবেশ করতে পারেন, সেটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি। আপনাদের জন্য উন্মুক্ত থাকবে, আপনারা যে কোনো বিষয় যে কোনো ইস্যু নিয়ে আপনারা সরাসরি আসতে পারবেন। এবং আমি প্রমিস করলাম যে আমার যতটুকু আমার আইনের আওতায় আছে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং আপনাদেরকে নিয়েই আমি আমার পথ চলাটা শুরু করতে চাই। আপনাদের সহযোগিতা নিয়েই আমার কাজের ক্ষেত্রগুলো বাড়ুক, আমার কাজের কর্মক্ষেত্রটা যেন আরও সুশৃঙ্খল হয় এবং আরও সুন্দর হয়, এবং আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন।
মতবিনিময়ে দাউদকান্দি উপজেলার কর্মকর্তা, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা অংশগ্রহণ করেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।